আসসালামু আলাইকুম, আমি আফরোজা চাঁদপুর থেকে। আপনারা কে কোন জায়গা থেকে তা কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি রান্না করবো হচ্ছে করলা ভাজি এবং কাঁচা টমেটো দিয়ে শুটকি আর কলা দিয়ে মাছ দিয়ে। তো এই সব রান্না বান্না সব কিছুই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই তো আমার ছোট্ট বাবাটা খেলতেছে। আমার বাবার হচ্ছে ষোলো মাস, কিন্তু সে এখনও হাঁটতে পারছে না শরীরের দুর্বলতার কারণে, এবং সে সবসময় অসুস্থ থাকে। তার নাকি অ্যালার্জির সমস্যার কারণে জ্বর ঠান্ডা কখনো তার পিছু ছাড়ে না। আর দ্বিতীয়ত তার গ্যাসের সমস্যা, যার কারণে সবসময়ই খেতে চায় না। তো এই তো এখন নতুন করে হাঁটা শিখছে, কমেট ধরে আর কি, যা আমরা কখনো কল্পনা করতে পারিনি তা দিয়েই হাঁটা শিখছে। তো এই তো আমাদের আজকে সুন্দর সুন্দর টমেটোগুলো দেখেই ভাবছি যে টমেটো দিয়ে শুটকি রান্না করবো, কারণ কাঁচা টমেটো দিয়ে শুটকি রান্না করতে খুব ভালো লাগে এবং খেতে অনেক ভালো লাগে, টক টক লাগে। যারা টক খেতে পছন্দ করে তাদের কাছে খুব পছন্দ হবে, আর যারা টক খেতে পছন্দ করে না তাদের কাছে অত একটা পছন্দ হবে না। আর রান্না করেছি হচ্ছে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে। তো এই তো আমি কুটে দিয়েছিলাম, আমার মা রান্না করেছিল। আমার বাবা হচ্ছে একজন স্কুল শিক্ষক, আর এখন হচ্ছে এসএসসি পরীক্ষা, যার কারণে সকাল সকাল রান্না করতে হয়। সকাল সাড়ে সাতটা বাজলেই আমাদের সকল রান্না শেষ হয়ে যায়। তো এই তো সকালে ঘুম থেকে একটু দেরি হয়ে গিয়েছিল, উঠেই দেখি মা ভাত চুলায় বসিয়ে দিয়েছে, আর আরেকটা হচ্ছে কলা কলা সিদ্ধ করতেছে। তখন আমি উঠে আবার শুটকির জন্য আলু কুচালাম, তারপর টমেটো কুচালাম আর করলা ভাজি কুচিয়ে একটার পর একটা মা রান্না করছিল, আমি সব রেডি করে দিয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখি আমার বাবুটা উঠে গেছে আর রান্না সম্পূর্ণ করেছে আমার মা। অন্যদিন আমি রান্না করলেও আজকে আমার মাই করেছে। আর আমার হাতের রান্নার চেয়ে আমার মায়ের হাতের রান্নাই খুব ভালো লাগে। আমি রান্না করি আর কি, কিন্তু খেতে অত একটা ভালো লাগে না, কিন্তু আমার মায়ের হাতের রান্না সবসময় আমার কাছে ভালো লাগে। আর শুধু আমার কাছে কেন, পৃথিবীর প্রত্যেকটা সন্তানই তার মায়ের মায়ের হাতের খাবার পছন্দ করে। তার মায়ের হাতের খাবারের সাথে অন্য কারো খাবারই মজা লাগে না। তো সেম অবস্থা আমার মা কাছে আমার মায়ের হাতের রান্নাই খুব ভালো লাগে। আপনার কাছে আপনার মায়ের রান্না ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তবে মায়ের হাতের রান্না খাওয়ার চেয়ে মা বেঁচে থাকাটা, সুস্থ থাকাটা হচ্ছে বড় কথা। আল্লাহ তাআলার রহমত, যে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমার মা এখনও আছে। আর আমি দেখেছি ও তাদের নাতিপুতির বিয়ে হয়ে যায়, কিন্তু তাও নানিরা বেঁচে থাকে, কিন্তু আমার মা এখনই অনেকটাই অসুস্থ। আর আমার এই তো প্রথম সন্তান, ও হাঁটতেছে, দুষ্টামি করতেছে। তো ও প্রথম দিন এভাবে হাঁটছিল, ভিডিও করছিলাম। তারপরের দিন যখন হাঁটতে দিয়েছিলাম তো সে হাঁটেনি, এটা দেখি কান্নাকাটি করতেছিল। যখন আমি এই ভিডিওটা দেখিয়েছিলাম তখন সে ভিডিওটা দেখে হেসে আবার এটা নিয়ে খেলা করেছিল। কিন্তু প্রথমে কিন্তু ও খেলা করতে চায়নি, রাজি হয়নি, কারণ ওর একটা অভ্যাস, ও এক জিনিস বারবার খায় না, ও এক জিনিস বারবার করে না। তো এটা দেখে কান্না করছিল। যখন ভিডিওটা দেখিয়েছিলাম মোবাইলে তখন দেখে আবার আনন্দিত হয়ে এই কাজটা করছে। তো এই তো এখন খাচ্ছি হচ্ছে বেল। আমরা সারাদিনে একটু একটু করে অল্প অল্প করে অনেক কিছুই খেয়ে থাকি, তা ভিডিও করা হয় না।
আমি আপনাদের মাঝে সকালে রান্নাটা ভিডিও করে তুলে ধরি, আর তারপরে কি রান্না করা হয় সেটা আর ভিডিও করা হয় না। কখনো কখনো ভর্তা, কখনো কখনো বাজি করা হয়, কখনো কখনো আবার ডিমও ভাজা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।